আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যাপটপের কিন্তু একদম ফাটাফাটি অফার চলতেছে। যেমন এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের বিজনেস সিরিজের ল্যাপটপ, একেবারে full fresh condition, metallic body, সাথে তিনটে গিফট রয়েছে, ব্যাগ, মাউস এবং মাউস প্যাড থাকবে এবং সাথে অরিজিনাল চার্জার এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে long time five years service warranty, দশ দিনের চেকিং গ্যারান্টি। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা কিন্তু এই সুবিধা পাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন আপনাদের জন্য স্পেশাল ওয়ারেন্টি থাকবে। যারা ঢাকার বাইরে কুরিয়ারে নেবেন আপনাদের জন্য পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস। আপনারা কিন্তু চেক করে টাকা দেওয়ার আগে ল্যাপটপ চেক করে নিতে পারবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো অ্যামাউন্টের ল্যাপটপ কিন্তু কুরিয়ারে আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। তো অনেক ল্যাপটপ দেখাবো, আমাদের সাথে থাকবেন। আমি শুরুতে কিন্তু জি ফাইভের ল্যাপটপ দেখিয়েছি, এটার প্রাইস কিন্তু অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, খুবই অফার প্রাইস, সুবর্ণ সুযোগ, চলে আসবেন ফারুক IT solution. আমাদের কিন্তু নিয়মিত এখন কিন্তু শোরুমটি খোলা থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত রেগুলার খোলা থাকবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, দুশো বাউন্ন নম্বর মেট্রো পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটের তিনতলা আসলেই ফারুক IT সলিউশনটি খোলা পেয়ে যাবেন। এরপরে জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক জেডবুকের জি ফাইভের ল্যাপটপ আছে, ফোরটিন you G five, ষোলো আট জিবি র্যাম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে জেডবুকের fourteen U G five level touch screen ডিসপ্লেতে আমরা জি ফাইভটি দিচ্ছি অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমরা এখন আগের চেয়ে অনেক ডিসকাউন্ট করে দিচ্ছি ভিউয়ার্স। চলে আসবেন ফারুক IT সলিউশনের সপ্তাহে যে কোনো জি থ্রি আছে, eight forty G three only একুশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন eight forty G three, core i five six generation, আট জিবি র্যাম, আট জিবি র্যাম ডিডিআর ফোর ব্যবহার করা হয়েছে এবং দুশো ছাপ্পান্ন G B N M dot two S S D, সাথে কিন্তু এটাতে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারেন, দুইটা স্টোরেজ কিন্তু একই সাথে কাজ করে। G three eight forty G three, eight forty G three বাংলাদেশের মধ্যে খুবই পপুলার একটা সিরিজ কিন্তু ভিউয়ার্স, এগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাড আছে T four seven zero, T four seven zero, eight four zero G থ্রির চেয়েও এগুলো কিন্তু আরও ভালো, এগুলার লংজিভিটি অনেক ভালো। প্রায় ফাইভ সিক্স জেনারেশন, এটা কিন্তু কর্পোরেট সিরিজ বলে অনেকে, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। এটা কিন্তু চোদ্দো ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এফএইচডি এবং core i five, core i seven, six generation core i five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। তো যারা কোর I ফাইভটি নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো টাকা। আর যারা কোর I seventy নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস জানতে পারেন। এছাড়া আরেকটি রিজনেবল প্রাইজের মধ্যে এইট জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ দেখাবো অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। ছাব্বিশ হাজার নয়শো টাকা বিজনেস সিরিজের প্রোবুকের ল্যাপটপ, এটা কিন্তু জার্মানির জন্য তৈরি করা প্রোবুকের চোদ্দো point one inch F H D display, metallic body, fingerprint, backlight, keyboard, joystick এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে এই দিক দিয়ে। খুবই চমৎকার একটি ল্যাপটপ প্রোবুকের, এটা প্রোবুকের সিক্স ফোর জিরো মডেল, খুবই চমৎকার ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে প্রোবুকের। ব্যাটারি ব্যাকআপ আড়াই তিন ঘন্টা থাকে, অরিজিনাল চার্জার, ব্যাক মাউস সহ এইট জেনারেশন অক্টাকোর প্রসেসর এবং three point six zero gigahertz processor দিয়ে আট জেনারেশনের I five ল্যাপটপটি দিচ্ছি কিন্তু আমরা ছাব্বিশ হাজার নয়শো টাকায়। আছে রাইজেন ফাইভ, যারা রাইজেন ফাইভের ল্যাপটপ নেবেন এইচপি প্রোবুকের আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, full fresh condition. এটাও কিন্তু প্রোবুক সিরিজের, এগুলো জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, আট জিবি র্যাম ডিডিআর ফোরের এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে চোদ্দো ইঞ্চি ডিসপ্লেতে আমরা প্রাইস রেখেছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকা রাইজেন ফাইভের ল্যাপটপ দিচ্ছি। ডেলের ল্যাপটপ আছে ডেলের, যারা একদম প্রফেশনাল ল্যাপটপ চাচ্ছেন, এটা কিন্তু একদম দেখেন ভিউয়ার্স, এটা একদম ভেজেলটা কিন্তু একদম স্লিম রয়েছে, একদম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি, ব্যাকলাইট কিবোর্ড আছে। দেখেন ভিউয়ার্স, ব্যাকলাইট কিন্তু অলরেডি জ্বলতেছে, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তারপরে এখানে জয়স্টিক আছে, যেহেতু এটা বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে ভিউয়ার্স। এবং ন্যানো বেজেলের এফএইচডি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জেনারেশনের সর্বশেষ ভার্সনে একটা প্রসেসর, যেটা টেন জেনারেশনের সমান একটা প্রসেসর গিগাহার্টজ কিন্তু এই ল্যাপটপে পাবেন, যেটা ফোর পয়েন্ট ওয়ান জিরো একটা আপডেট প্রসেসর গিগাহার্টজ কিন্তু আপনি এইট জেনারেশনে পাচ্ছেন, যেটা দুই হাজার একুশের ম্যানুফ্যাকচারিং হয়েছে, বেশি আগের না, অল্প কিছুদিন ব্যবহার করা, একদম অল্প ইউজ করা। যদি কোনো ল্যাপটপ চান তাহলে আমি এই ল্যাপটপটি সাজেস্ট করবো five four double zero five four double zero eight generation আট দুশো ছাপ্পান্ন জিবিতে ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি আঠাশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, আঠাশ হাজার নয়শো টাকা চলে আসবেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া ডেলের আরও অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। ডেলের ডেলের এখানে সেভেন ফোর নাইন জিরো আছে, seven four nine zero core i ফাইভের এইট জেনারেশন, এগুলোও কিন্তু একদম এইট জেনারেশন সর্বশেষ ভার্সনে দুই হাজার বিশের পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, মেটালিক বডি, এটাও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এটার প্রাইসটা একটু বেশি মেটালিক বডি হওয়ার কারণে, কারণ মেটালিক বডির ল্যাপটপের কিন্তু বডি স্ট্রাকচার অনেক দিন টেকসই হয় বডিগুলা। এটার প্রাইস রেখেছি আমরা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এছাড়া টি ফোর নাইন জিরো আছে, একেবারে ব্র্যান্ড নিউ, একদম carbon fibre body, X one কার্বনের সাথে মিলিয়ে নেবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের এফএইচডি আইপিএস একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে চোদ্দো ইঞ্চি, এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, জয়স্টিক, ব্যাকলাইট সব ধরনের অপশন আছে। বডিটা ধরলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ, এবং এটা রেডিয়েশন প্রুফ বডি, কিন্তু এটা রেডিয়েশন আপনার বডিতে ঢুকবে না। রঙের তিনটা লেয়ার আছে, কার্বন ফাইবার বডি দিয়ে, উন্নত বডি দিয়ে এই ল্যাপটপটি T four nine zero core i ফাইভের এইট জেনারেশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, অনেক স্লিম কিন্তু ল্যাপটপটি, এবং টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি কিন্তু অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে একত্রিশ হাজার পাঁচশো টাকা টি ফোর নাইন জিরো থাকছে ভিউয়ার্স। ভিউয়ার্স রাইজেন ফাইভের একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ চলে আসছে, একদম গেমিং লোগো সহ, কিন্তু দেখতে পাচ্ছেন একদম গেমিং লোগো আসছে। এটা কিন্তু থার্টিন জেনারেশন থেকেই কিন্তু এই লোগোগুলো আসে, ইন্টেলের কোর I ফাইভের থার্টিন জেনারেশন এই লোগো পাবেন, এবং সিক্সটিন এমবি ক্যাশের রাইজেন ফাইভের five six double zero U processor দিয়ে গুগলে সার্চ দিলে ষোলো এমবি ক্যাশের ভালো একটা রাইজেন ফাইভের গেমিং প্রসেসর কিন্তু এই ল্যাপটপে থাকছে, metallic body, fingerprint, backlight keyboard এবং ন্যানো বেজেল ডিসপ্লে, চতুর্দিকে বেজেলটা স্লিম এবং camera slide on off system রয়েছে এখানে। পিছনে যদি দেখি একেবারে নতুনের মতো আছে, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ভিউয়ার্স। এই ল্যাপটপে এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। কনফিগারেশনটা কিন্তু হাই কনফিগারেশন ব্যবহার করা হয়েছে, সিক্সটিন জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, N V M E N V M E first class একটা এসএসডি ব্যবহার করা হয়েছে এবং এএমডি রেডন আপডেট একটা গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনি গ্রাফিক্স রিলেটেড অ্যানিমেশন তৈরি করার কাজে কিন্তু গ্রাফিক্সটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইস্যু। তো এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস। আমরা প্রাইস রেখেছি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা প্রাইস ছিল, আরও ডিসকাউন্ট করে প্রাইস রেখেছি অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে স্টাইলিশ ল্যাপটপ আছে। আমরা এতক্ষণ বিজনেস সিরিজের রেগুলার কিছু মডেল দেখে নিলাম। এছাড়া স্টাইলিশ ল্যাপটপ আছে, যেমন সারফেস ল্যাপটপ থ্রি আছে রোজ গোল্ড কালার দিয়ে, Surface laptop three ten generation core i five, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B S S D, Dolby sound system, full touch screen, three K display ব্যবহার করা হয়েছে। ডিসপ্লেগুলো অনেক ভালো, একদম নতুন, টেন সাইকেলের ভিতরে রয়েছে, মানে এক মাসও ব্যবহার হয়নি, এরকম অল্প ইউজ করা ল্যাপটপ কিন্তু রয়েছে। Surface laptop three, laptop two, Surface Surface বুকও কিন্তু রয়েছে, ডেল এক্সপিএস আছে, তারপর আপনার জি নাইনের ল্যাপটপ আছে, জি নাইনের এক্স ওয়ান ইয়োগা আছে, X one Yoga metallic body আছে, ডেলের সেভেন ফোর ডাবল জিরো রয়েছে, কোর I সেভেনের অনেক ল্যাপটপ আছে, টি ফোর এইট জিরো আছে, ম্যাকের ল্যাপটপ আছে ভিউয়ার্স, ম্যাকের ল্যাপটপও কিন্তু অ্যাভেলেবেল। এছাড়া ওয়ার্ক স্টেশনে কিছু গেমিং সিরিজের ল্যাপটপ রয়েছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমাদের সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের শপটি খোলা থাকে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন নিয়ে চলে আসতে পারেন ফারুক IT সলিউশনে। দুর্দান্ত অফার চলতেছে। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।